নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের সকলের জন্য একটা বিরাট সুখবর দিলেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামীকালই পয়লা বৈশাখ এবং সেই পয়লা বৈশাখ উপলক্ষে আপনাদের সকলের জন্য বড় সুখবর রেখেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে আপনারা যে সমস্ত প্রকল্পের টাকা পাননি বা টাকা পাচ্ছেন সকলের জন্যই একটা বড় আপডেট। বর্তমানে পয়লা বৈশাখের দিন থেকেই আপনারা পেতে চলেছেন নটি প্রকল্পের টাকা। সেই নটি প্রকল্পের টাকা ইতিমধ্যে অনেকে পেয়েছেন, আবার এখনো পর্যন্ত অনেকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। সেই জন্য আপনারা অনেকেই চিন্তিত আছেন, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন কাদের কাদের কত করে টাকা দেওয়া হবে এবং এই পয়লা বৈশাখ উপলক্ষে আপনাদের জন্য কি নতুন সুখবর রেখেছেন সেটাও কিন্তু জানানো হয়েছে। এই পয়লা বৈশাখ উপলক্ষে আপনারা নটি প্রকল্পের টাকা পেতে চলেছেন আগামীকাল থেকে কুড়ি তারিখের মধ্যে। যদি আপনাদের কুড়ি তারিখের মধ্যেও যদি টাকা না আসে তাহলে সেই টাকা কবে আসবে সে সম্পর্কেও জানানো হয়েছে। বর্তমানে রাজ্যে পঁয়ত্রিশটি বেশি প্রকল্প চলছে, কিন্তু সেই পঁয়ত্রিশটি প্রকল্পের মধ্যে আপনারা সমস্ত প্রকল্পের জন্য আবেদন করতে পারেননি। বর্তমানে যা যা প্রকল্পের জন্য আবেদন করেছেন সেই প্রকল্পের টাকা হয়তোবা আপনার ব্যাংক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি এবং আগামী মাসে আসবে কি না সেই সম্পর্কেও আপনাদের মধ্যে অনেকেরই চিন্তা আছে, কারণ অনেকেই নতুনভাবে আবেদন করেছেন, তাদের প্রকল্পের টাকা ঢোকেনি, আবার অনেকে টাকা পাচ্ছেন কিন্তু আগামী মাসে সেই প্রকল্পের টাকা আসবে কিনা সেই সম্পর্কে নিশ্চিতভাবে বলা সম্ভব নয়। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পয়লা বৈশাখের দিনেই আপনাদের সকলের জন্য যে বড় সুখবর রেখেছেন সেই সুখবর অনুযায়ী আপনারা নটি প্রকল্পের টাকা কতদিন পর্যন্ত পাবেন সে সম্পর্কে জানানো হয়েছে এবং সেখানে স্পষ্টত আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বেশ কিছু আপডেট দিয়ে দিয়েছেন এবং আগামীকাল থেকে আপনারা কোন কোন প্রকল্পের টাকা পাবেন সেটা একবার দেখে নেওয়া যাক। পশ্চিমবঙ্গের নটি প্রকল্পের পয়লা বৈশাখের নতুন অর্থ বন্টনের তালিকা দু হাজার পঁচিশ। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রচেষ্টা একাধিক প্রকল্প চালু হয়েছে, আগামী দিনে আরও অনেক প্রকল্প চালু হতে চলেছে। বর্তমানে পঁয়ত্রিশটি প্রকল্প আছে, আপনারা সকলেই জানেন। তার মধ্যে বেশ কিছু প্রকল্পের জন্য আপনারা আবেদন করেছেন, যার মাধ্যমে বাংলার সকল খেটে খাওয়া মানুষ আর্থিকভাবে স্বাবলম্বী হতে সক্ষম হয়েছে। বর্তমানে প্রতি মাসে হাজার থেকে সাঁইত্রিশ হাজার টাকা পর্যন্ত পুরুষ, মহিলা, ছেলে মেয়ে সকলের ব্যাংক অ্যাকাউন্টে আসছে। বর্তমানে একাধিক প্রকল্পের জন্য আপনারা আবেদন করেছেন, কিন্তু সমস্ত প্রকল্পের টাকা এখনও পর্যন্ত আপনারা পাচ্ছেন না। দুয়ারে সরকার ক্যাম্পে কিংবা গ্রাম পঞ্চায়েত কিংবা বিডিও থেকে যারা যারা আবেদন করেছেন তাদের জন্য আজ মাননীয় মুখ্যমন্ত্রী বড় সুখবর দিলেন। আগামীকাল থেকেই সকলের অ্যাকাউন্টে টাকা পাঠানোর নতুন লিস্ট তৈরি করে ফেলেছে নবান্ন। নতুন পুরনো সকলেই এই এপ্রিল মাসে হাজার, বারোশো, দু হাজার, পঁচিশশো, পাঁচ হাজার, দশ হাজার এবং পঁচিশ হাজার টাকা পর্যন্ত পেতে চলেছেন। কারা কোন কোন প্রকল্পের জন্য টাকা পাবেন সেটা একবার দেখে নেওয়া যাক। প্রথম যে প্রকল্প সেটা হচ্ছে যুবশ্রী প্রকল্প। বর্তমানে যুবশ্রী প্রকল্পের জন্য অনেকেই আবেদন করেছেন, আবার অনেকে এখনো পর্যন্ত আবেদন করতে পারেননি। যারা যারা আবেদন করেছেন তাদের জন্য একটা বড় সুখবর। যারা যারা দু হাজার চব্বিশ সালের শেষের দিকে আবেদন করেছেন তাদের এই পয়লা বৈশাখের থেকেই সরাসরি পনেরোশো টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে। যদি আপনাদের অ্যানাক্সার টু এবং অ্যানাক্সার থ্রি ফর্মটা সাবমিট করা হয়ে থাকে তাহলে আপনারাও পেতে চলেছেন সরাসরি দেড় হাজার টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে। যদি নতুনভাবে আবেদন করতে চান তাহলে পনেরোই এপ্রিল থেকে আপনারা আবেদন করতে পারবেন সরকারি পোর্টালে।
বাড়িতে বসেই নিজের আবেদন করতে পারবেন এবং প্রতি মাসে লাভ নিতে পারবেন সরাসরি পনেরোশো টাকা। পরের যে প্রকল্প সেটা হচ্ছে লক্ষ্মী ভান্ডার প্রকল্প। আপনারা সকলেই জানেন লক্ষ্মী ভান্ডার প্রকল্পের জন্য অনেক আবেদন পড়েছে, বর্তমানেও আরও প্রায় দু লক্ষ আবেদন পড়েছে। সেখানে অনেকের নাম এনলিস্টেড হয়েছে, আবার অনেকের নাম বাতিল হয়ে গেছে। কিন্তু বর্তমানে যাদের যাদের নাম এনলিস্টেড হয়েছে তারাও সরাসরি আগামীকাল থেকে হাজার এবং বারোশো টাকা করে পেতে চলেছেন। যদি আপনার ফোনে এস এম এস এসে থাকে তাও আপনারা পাবেন, যদি আপনার ফোনে এস এম এস নাও এসে থাকে তাহলেও আপনারা পাবেন, এমনটাই জানিয়ে দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যদি আপনাদের সমস্ত ডকুমেন্ট ঠিকঠাক থাকে এবং সরকারি পোর্টালে আপডেট হয়ে থাকে তাহলে আপনারাও পাবেন বারোশো টাকা এবং হাজার টাকা। যদি আপনারা বিগত মাসের টাকা না পেয়ে থাকেন এবং আপনারা পুরানো লক্ষ্মী ভাণ্ডারের ক্যান্ডিডেট হয়ে থাকেন তাহলে আপনারা বিগত যত মাসের টাকা পাননি সমস্ত মাসের টাকা কিন্তু পেয়ে যাবেন এই পয়লা এপ্রিল থেকে। পরের যে প্রকল্প সেটা হচ্ছে মহিলা সমৃদ্ধি যোজনা। এই মহিলা সমৃদ্ধি যোজনা সম্পর্কে আপনারা অনেকেই জানেন যে মহিলা সমৃদ্ধি যোজনা শুধুমাত্র মহিলা গোষ্ঠীদের জন্য। বর্তমানে যারা যারা মহিলা গোষ্ঠীর সঙ্গে যুক্ত আছেন তারা সকলেই পাঁচ থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত লাভ নিতে পারবেন এককালীন, এবং তার জন্য আপনাদের অতিরিক্ত কোনো ফর্ম ফিল আপ করতে হবে না। আপনাদের গোষ্ঠীর দলপতির কাছেই যে ফর্ম ফিল আপ আছে সেই ফর্ম ফিল আপ করলেই আপনারা পাঁচ থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত লাভ নিতে পারবেন। তার জন্য আপনাদের এক সপ্তাহের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে সেই টাকা। পরের যে প্রকল্প সেটা হচ্ছে বিধবা ভাতা। বর্তমানে বিধবা ভাতার টাকা এখনও পর্যন্ত অনেক মহিলারই অ্যাকাউন্টে ঢোকেনি, কিন্তু আগামীকাল থেকে সমস্ত মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে হাজার টাকা করে। বর্তমানে যারা যারা নতুনভাবে আবেদন করেছেন তাদেরও যেমন ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসবে, যারা পুরানো ক্যান্ডিডেট আছেন তাদেরও ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসবে এবং সেটাও আগামীকাল থেকে কুড়ি তারিখের মধ্যে। যদি আপনাদের কুড়ি তারিখের মধ্যে টাকা না আসে তাহলে আপনাদের এপ্রিল মাসের শেষ সপ্তাহের মধ্যে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসবে, এমনটাই কিন্তু জানিয়ে দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সঙ্গে আছে জয় জহর প্রকল্প, যেখানে শুধুমাত্র এসটি ক্যান্ডিডেটদের জন্যই এই জয় জহর প্রকল্পটা আছে এবং যারা যারা এর জন্য আবেদন করেছেন দুয়ারে সরকার ক্যাম্পে বা বিডিওতে বা গ্রাম পঞ্চায়েতে গিয়ে তাদের সকলেই ব্যাংক অ্যাকাউন্টে আসবে আগামীকাল থেকে কুড়ি তারিখের মধ্যে সরাসরি হাজার টাকা করে। সঙ্গে আছে তপশিলি বন্ধু প্রকল্প, যেটা শুধুমাত্র এসসি ক্যান্ডিডেটদের জন্য এবং এই এসসি ক্যান্ডিডেট যারা যারা গ্রাম পঞ্চায়েত বিডিও বা এসডিওতে গিয়ে আবেদন করেছেন বা দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন সকলের ব্যাংক অ্যাকাউন্টে আগামীকাল থেকে কুড়ি তারিখের মধ্যে হাজার টাকা করে চলে আসবে। এবং সঙ্গে আছে কৃষক বার্ধক্য ভাতা। কৃষক বন্ধু প্রকল্প, যেখানে আপনারা চার থেকে দশ হাজার টাকা করে পান, সেখানে কৃষক বার্ধক্য ভাতা রেখেছেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেখানে আপনারা ষাট বছর ঊর্ধ্বে যে সমস্ত কৃষক পুরুষ মহিলা আছেন সকলেই পাবেন হাজার টাকা করে। যেমনটা আপনারা পান বয়স্ক ভাতা, ঠিক তেমনটাই কৃষক বার্ধক্য ভাতা আছে, যেখানে কৃষক পরিবারের সদস্যরা পেয়ে যাবেন হাজার টাকা করে যারা যারা ষাট ঊর্ধ্বে আছেন, এবং সেটাও আগামীকাল থেকে কুড়ি তারিখের মধ্যে। সঙ্গে আছে মানবিক প্রকল্প বা প্রতিবন্ধী ভাতা বা পিডব্লিউডিএস। বর্তমানে যারা যারা প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করেছেন দুয়ারে সরকার ক্যাম্পে বা বিডিওতে বা গ্রাম পঞ্চায়েতে, তাদের সকলেই চলে আসবে হাজার টাকা করে আগামীকাল থেকে কুড়ি তারিখের মধ্যে। যদি আপনাদের চল্লিশ শতাংশের মধ্যে যদি প্রতিবন্ধকতা থাকে তবেই কিন্তু আপনারা পাবেন, এমনটাও কিন্তু জানিয়ে দিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সঙ্গে আছে বার্ধক্য ভাতা, ষাট ঊর্ধ্বে যে সমস্ত বয়স্ক পুরুষ মহিলা আছেন সকলেই কিন্তু পাবেন হাজার টাকা করে এবং বিগত যত মাসের টাকা পাননি সেটাও আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে আগামীকাল থেকে কুড়ি তারিখের মধ্যে। যদি আপনারা নতুনভাবে আবেদন করেছেন তাহলে আপনারাও পাবেন সেই হাজার টাকা করে আগামীকাল থেকে। এখনও পর্যন্ত অনেক বয়স্ক পুরুষ মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা আসেনি, কিন্তু আগামীকাল থেকে কুড়ি তারিখের মধ্যে সেই টাকা চলে আসবে, এমনটাই কিন্তু জানিয়ে দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই বর্তমানে যারা যারা এখনও পর্যন্ত টাকা পাননি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসতে শুরু করবে আগামীকাল থেকে এবং সেই টাকা হয়তোবা আস্তে আস্তে রাত বারোটার পরে হতে পারে, কারণ আগামীকালই পয়লা বৈশাখ, আপনারা সকলেই জানেন পয়লা বৈশাখের দিনই সরকারি সমস্ত দপ্তর ছুটি থাকে। তাই পনেরোই এপ্রিল থেকে ধরা হয়েছে এই টাকার দিনক্ষণ, কিন্তু চোদ্দোই এপ্রিল এই টাকা ডিসবার্স করা হবে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এমনটাই জানিয়ে দিয়েছেন। এবং যারা যারা নতুনভাবে আবেদন করেছেন তাদের যেমন আসবে, পুরানো যত ক্যান্ডিডেট আছে সমস্ত ক্যান্ডিডেটদের জন্যই কিন্তু এই প্রকল্পের টাকা আসবে বলে জানিয়ে দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং এই প্রকল্প বা এই পঁয়ত্রিশটি প্রকল্প আজীবন আপনাদের জন্য থাকবে এমনটাই কিন্তু জানিয়ে দিয়েছে। যাদের যাদের বর্তমানে টাকা ঢুকছে তাদের আজীবন কিন্তু এই টাকাটা আসবে এমনটাই কিন্তু জানানো হয়েছে। তো এই ছিল একটা ছোট্ট ইনফরমেশন আপনাদের সকলের জন্য। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন। তার পাশাপাশি আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানান। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।